টিকটক করে ভাইরাল হয়ে যাবো গা। সেই মানাইছে দুইজন রে।
গ্রামে কখন আসলেন?
বিছনা খেতে কি অবস্থা আজকে ভালো লাগে না বাসায়। আমার থেকে গেলে তোমার একটা কথা জিজ্ঞেস করবো।
আচ্ছা এখনই বলো।
না এখন কেউ না, পরে যাও।
না তুমি এখনই বলো শুনি।
না নামাজের সময় যেতেছে, নামাজটা আগে তুমি যাও।
আচ্ছা আমার কি আর টুপি কই?
এই যে তোমার টুপি নাও, যাও নামাজ।
নমস্কার করে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাদশা ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছেন, আপনারা কেমন আছেন?
ভালোই আছি ভাই, আপনারা সবাই ভালো তো?
তো এই যে জনাল ভাইকে তো ওই মসজিদে আসতে দেখি না তো।
ভাই এই যে সময়ের অভাবে আসতে পারতেছি না তো, কাজকর্ম একটু ব্যস্ত, কাজকর্ম কমলে আসবো।
ভাই কাজের ফাঁকে নামাজ তো পড়তে হবে, মসজিদে তো আসতে তো হবে নাকি বলেন?
আসতে হবে, মসজিদে আসতে হবে, মসজিদে আসতে হবে।
অবশ্যই ভাই আসবো।
আচ্ছা আচ্ছা ভালো থাকেন।
ঠিক আছে,
একটু মসজিদে গেছে নামাজ পড়তে, তাহলে একটু টিকটক করে কম্পিউটার চালাই।
চুপি চুপি আয় আজ ভুলে যাব লাজ, দেখ আমি সেজেছি বহুরূপী সাজ।
সবাই এখন মোবাইল চালায়, টাচ মোবাইল চালায়। আমি কলে দেখি আয়না দেয় নাকি, মানুষে খালি দিয়ে টিকটক করে, আর ভালো লাগে না মানুষে কি দেখে। কম আজকে মসজিদ থেকে আলে কম যে আমার মোবাইল কিনা দাও, টাচ মোবাইল কিনা দাও।
সালাম আলাইকুম বাদশা ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি কই যেতেছেন?
ভাই একটু বাজারে যাব।
বাজার যাবেন? বসেন, চা খান।
না ভাই এখন চা খাবো না।
তাহলে কি খাবেন?
না কিছু খাবো না,
পান খান।
পান খাওয়া যায়।
হ্যাঁ, একটা পান লাউতে দিচ্ছে।
আপনার খবর কি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। দাদা আপনি তো অনেকদিন পর দেখলাম।
ভাই একটু ওই ব্যস্ত থাকি তো, ওই যে তাবলিগে গেছিলাম কয়েকদিন আগে।
তাই তাহলে এখন কই যেতেছেন আপনি?
ভাই কি আর বলবো, আপনার ভাবি মানে টাচ মোবাইলের জন্য একদম ব্যস্ত। এখন একটু ওই বুট বাজারে যাব, হ্যাঁ মানে একটা ওই মোবাইল কেনার জন্য।
আমিও তো ওদিক যাবো, চলেন।
আবার ওই যে নামাজের টাইম হয়েছে তো। আচ্ছা তাহলে আমরা দুই ভাই যাই, চলেন আমার সঙ্গে যাই, দেখে শুনে আপনার ভাবির জন্য একটা মোবাইল।
এক ঘন্টা দেয়া মোবাইলটা এতক্ষণ লাগে মোবাইল আনতে, কখন গেছে 1 ঘন্টা হয়ে গেল গা। ভাল লাগে না, একটু টিকটক করবো, মোবাইলটা আনবো, ভাল লাগতেছে না, মোবাইলটা কম আনবো। এখন থাকলে কি সুন্দর টিকটক করতাম। মোবাইল তো নিয়ে আইতেছে, আজকে টিকটক করে ভাইরাল হয়ে যাবো গা। মোবাইলে যে টিকটক করবো তখন আমি হ্যাঁ করে কম, আমার চ্যানেলে যদি কেউ আমার ডান্স দেখতে চান বা আমার নাটক দেখতে চান, টিকটক দেখতে চান, তাহলে ইউটিউব চ্যানেলে বাক্স বক্সে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাহলে সে আপনাদের বন্ধু হবো আমি। এত মজা লাগতেছে এই মোবাইলটা। আমি যদি বাইরে লই তাহলে আমার জামাই দেখবো, তখন আমার জামাই আমার দেখা সাপোর্ট করবো যে আমার বউ বাইরে লইছে। এখন আয় বড় যদি দেখেন নাচতেছি তাহলে আমার আজকে তোর ঠেঙ্গে হো। এখন দেখি কম্পিউটার চালাই দেখি মাঝে কেমনি টিকটক করে, আমিও অমনি করবো। দেখছি তো টিকটক কেমনি করে, এখন আর দেখার লাগবে না। এখন আইসি।
এই তো তোমার জন্য মোবাইল নিয়ে আসছি,
কেমন মোবাইল আনছ?
পছন্দ হয়েছে?
হ্যাঁ অনেক সুন্দর, thank you. তোমার বাবা তোমার যে কি করবো,
হ্যাঁ, তোমার তো এই মোবাইল দিয়ে দিলেই তো ভালো।
কি সুন্দর দেখা যায় দেখছো, সেই মানাইছে দুইজন রে। টিকটক।
আচ্ছা গিয়ে রাখো তোমার টিকটক, আমি ওই যে বাইরে গেলাম। আর আমি বলি মোবাইল দিয়ে টিকটক করবে না, নামাজ কালাম করবে।
আচ্ছা টিকটক করবো, আমার মতো আমি টিকটক করে যাবো। কইছি দেখে নামাজ পড়বো, নামাজ পড়বো, ফাঁকে ফাঁকে পড়বো, বাদ দিব না একেবারে, কিন্তু মাঝে মাঝে নামাজ পড়বো, আর প্রতিদিন তো টিকটক চালাই যাবো।
কদম তলে বসে আছে নাগর কানাইয়া, কদম তলে বসে আছে নাগর কানাইয়া, যায় বিনোদী রাধা রানী কোমর দুলাইয়া। আহা।
কাকা, আপনার ছেলেরে মাদ্রাসায় পড়াইছেন, দেখলাম মোবাইলে আপনার ছেলে বেটা বউ টিকটক করে। এটা তো কাকা মাদ্রাসার ছাত্রছাত্রী, এটা তো ভালো না, এটা মানুষ।
কি গো নামাজ পড়ে আইলা?
হ্যাঁ আসলাম, নামাজ পড়ে আসলাম। কি নামাজ পড়ছো?
হ।
নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত?
আচ্ছা একটা কথা কই, আজকে না একটা টিকটক করবো না, একটা
হ্যাঁ বলো। আমি নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, তার আমি ওইটা টিকটক করবো না।
টিকটক করলে কি হয় তোমার? টিকটক করলে কি সমস্যা হয় তোমার? হ্যাঁ,
আমি যে নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, আর চোখ নেই তোমার, দেখো না।
মানুষের জমারি নিয়ে কত টিকটক করতেছে, আর তোমার মেয়ে একটা করছে তাই তুমি যাই মারো।
আর জান আমি যে কোনোদিন দেখি না।
মোবাইল কিনছি কি লাগে? টিকটক করার লাগে।
আমি তোমাকে কতবার বলছি নামাজ পড়বে, কি এর জন্য আমি তোমাকে দিছি মোবাইল কিনে। মোবাইল কেনার আগে তো মিষ্টি মিষ্টি কথা বললা, মোবাইল যেদিন আসার মারে ভাঙবো ওই দিনে বুঝবা,
এ মনির ভাই, এ দেখেন তো, দেখেন তো, এটা বাদশা ভাই না? বাদশা ভাই না?
দেখি কোন বাদশা এটা?
এই যে, এই যে, এই যে, এই যে ইউনুস কাকা ছেলে বাদশা ভাই, ওই যে গ্রাম থেকে যে আসে, ওনার এই যে ওয়াইফ নিয়ে এই যে কি করছে, টিকটক করছে।
ও হ্যাঁ, ওইরকম। সি সি সি, এটা উচিত না, এটা হুজুর মানুষ হইয়া
আসলে এটা ইউনুস কাকার সাথে একটু আমাদের আলোচনা করা দরকার। এটা তো
দেখ, এটা
এই দেখি আনিস ভাই, এই আমাদের ইউনুস ভাই ছেলে,
এই যে দেখতো দেখতো এটা কি? হ্যাঁ, ইউনুস ভাই ছেলে, ওই যে বাদশা ভাই, দেখেন তো কি করছে এটা।
হ্যাঁ ছেলে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হ্যাঁ বউ আবার টিকটক চালা।
হ্যাঁ, তাবলিগ করে, জামাত করে, হ্যাঁ টিকটক করতেছে। এই যে দেখ, সে হলো হাজার হলো হুজুর মানুষ একটা, সে বউ যদি এরকম টিকটক ছাড়ে, এটা কি আমাদের মান সম্মান থাকে?
হ্যাঁ, একটা হুজুর হয়ে যদি এরকম করে তাহলে অন্য সাধারণ মানুষ কি করবে?
বুঝলে না?
হ্যাঁ
আচ্ছা তাহলে আমি গিয়ে গ্রামের বাড়িতে গেলাম।
আচ্ছা যাও, দেখে না যাইও, গাড়ি গুড়ি দেখতে পারো, সাবধানে।
হ্যাঁ তারপরে তো আবার আসবো আজকেই।
আজকে করবা?
হ্যাঁ
কতদিন থাকো, যাইবা দুদিন থাকবা না?
না আমি যাবো, আমি আবার ওই আজকে আসবো। তো আমি গিয়ে গেলাম, ভালোভাবে থাকিও।
আচ্ছা যাও। আচ্ছা।
আসসালামু আলাইকুম বাদশা ভাই।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন ভাই?
ভাই গ্রামে আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাই গ্রামে কখন আসলেন?
ভাই গ্রামে তো যাচ্ছি 2-3 ঘন্টা আগে।
ও তারপর আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন?
আপনার বাড়ির সবাই ভালো আছে না?
জি জি ভাই ভালো আছে সবাই।
তারপর যাবেন কখন?
ভাই যাবো তো আজকেই, ওই মানে একটু গিয়ে দোকানে যাবো, ওই গিয়ে আব্বার সঙ্গে একটু গিয়ে দেখা করবো, মানে গিয়ে আব্বার সঙ্গে দেখা করে চলে যাবো।
ও
হ্যাঁ ভালো আছেন?
ও আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। আমাদের জন্য দোয়া করেন ভাই।
আচ্ছা জি ভাই, জি ভাই, জি ভাই ভালো।
হ্যাঁ আচ্ছা ভাই আসি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বাদশা ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন তো?
জি ভাই ভালো আছি, আল্লাহর রহমত। আচ্ছা
ইউনুস কাকা, আপনাকে তো একটা কথা বলতে চাই।
কি বলবা বলো উনি?
আপনার ছেলে তো হুজুর, ছেলে হুজুরে সে তার বউ নিয়ে টিকটক করে, এগুলা কি ধরনের, মানুষ কি বলে, তাই না?
হ্যাঁ, এটা খারাপ দেখা যায় অনেক ভাই।
এগুলা তো অনেক খারাপ দেখা যায়, তাই না? সবাই তো সিসি করতেছে।
এখন আপনারা
এখন আপনার কাছে তো আমাদের এটা জানাইলাম, সবাই যারাই বললো যে আপনারা একটু, আপনি একটু বলেন। আমি এখন আপনার কাছে একটু বললাম যে আপনার ছেলে এই অবস্থা করে।
আচ্ছা ঠিক আছে, তুমি বলছো আমি দেখতেছি। আমি আসলে তো অনেক দুই একজনে বলছে, কিন্তু আমি মাথায় নেই নাই, কিন্তু এখন তোমরাও যখন বলছো আমি এটা ব্যাপারে আমি একটু এই ছেলেরে কি শাসন করতে পারি আর বা কি সতর্কতা।
আসসালামু আলাইকুম বাদশা ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছে বাদশা ভাই?
জি ভাই ভালো, আপনি ভালো?
হ্যাঁ, গ্রাম থেকে কবে আসেন ভাই?
ভাই দাঁড়ছি তো 2-3 ঘন্টা আগে, এই একটু আসলাম, আব্বার সঙ্গে দেখা করে চলে যাবো আর কি।
ও, দেখা করেননি আপনার সাথে?
না জি ভাই ভালো।
কি অবস্থা সবাই ভালো আছে?
ইনশাআল্লাহ বসেন, আপনার সাথে পার্সোনাল আমাদের একটা
এই বসেন
জি ভাই ভালো।
বসেন বসেন।
ভালো আছেন সবাই?
হ্যাঁ সবাই ভালো আছে। কি অবস্থা বাদশা ভাই?
এই তো আছি, আল্লাহর রহমত ভালো আছি। আপনারা কেমন আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালো। বাদশা ভাই, আপনার সাথে তো একটু কথাই বলতে চাইছিলাম। আপনি হুজুর মানুষ হইয়া আপনি আপনার বউ যদি টিকটক করেন, এলাকার মানুষ তাহলে কি করব?
মানে এটা তো আমি জানি না। আচ্ছা আমি গিয়ে দেখতেছি ব্যাপারটা আর কি।
এটা তো খুব খারাপ জিনিস, এটা তো ময়মুরব্বীরা সবাই খারাপ বলে, তাই না? এলাকার মানুষ সহ সবাই খারাপ বলতেছে।
না না এগুলা এটা খারাপ লাগারই কথা এগুলা। আচ্ছা আব্বা
হ্যাঁ বলো।
বেড়াইতে তো যান না
আচ্ছা তুমি বসো। এখন তোমার ব্যাপারে তোমারে দেখো, মাদ্রাসায় লেখাপড়া করাইলাম, ভালো ঘরের মেয়ে আনলাম বউ বানাইয়া, তোমার বউ নাকি টিকটক করে, এলাকাবাসী আরো আমাকে বহুত বলছে, কিন্তু আমি বিশ্বাস করি না।
আব্বা, আসলে এটা কেমনে কি আমি তো জানি না আব্বা, তো এই বিষয়টা।
এখন আচ্ছা যাই হোক, এখন আরো কিছু এলাকাবাসী ভালো ভালো লোকেরা এসে আমারে বলে, আমি তোমার মতো একটা ছেলের জন্য যে বউ আনছি, সেই বউ যদি এইরকম ধরনের কাজবাজ করে তা এটা কি মাইনে নেওয়া যায়?
ঠিক আছে।
আর তুমি শাসন করো না, এবং তোমার শাসন করতে হবে। দ্বিতীয়বার যদি এই ধরনের কোনো টিকটক হাবিজাবি এসব করে তোমার বউ, হয়তো আমি আত্মহত্যা করার ছাড়া কোনো উপায় থাকবে না। তার কারণ এসব আমার ফ্যামিলিতে চলবে না। ঠিক আছে,
আচ্ছা আব্বা ঠিক আছে, আমি বিষয়টা গিয়ে দেখতেছি। আচ্ছা আব্বা তো গিয়ে আমি গিয়ে চলে যাবো এখনই।
চলে যাবে, থাকবে না?
না আব্বা আজকে আর থাকবো না, একটু কাজ আছে।
এক আব্বা এটা ওই রাখেন, বাজার ঘাট করিয়েন। এক আব্বা, আচ্ছা আমি আসি।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো তাহলে।
আচ্ছা মনির ভাই, আনিস,
হ্যাঁ ঠিক আছে বাদশা ভাই, আমরা অনেক খুশি হয়েছি আপনার ব্যাপারে শুনিয়া। ঠিক আছে, আপনি ব্যবস্থা নেন।
হ্যাঁ আচ্ছা সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আসি।
কদম তলে বসে আছে নাগর কানাইয়া, কদম তলে বসে আছে নাগর কানাইয়া, যায় বিনোদী রাধা রানী কোমর দুলাইয়া। আহা।
হ্যাঁ, বাড়ি থেকে আইসো?
হ্যাঁ যাচ্ছি।
কিছু হয়নি তবে রাস্তাঘাটে ভালো মতো তাই
এখন তুমি কি করতেছো? হ্যাঁ,
কিছুই করি নাই, এটা এমনি খালি একটু দেখলাম, এই যেমন হাত দিয়ে একটু দেখছি যে দেখি ক্লিয়ার হয় নাই।
তোমার জন্য আমাকে যে কথা শোনা লাগে বাইরে, বলো।
এই কি কথা শুনছো তুমি? হ্যাঁ,
আমি গ্রামের বাড়িতে গেলাম, আব্বার দোকানে কতগুলো লোক আমাকে খুব অপমান করলো। আমি নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, আর তুমি টিকটক করে নেটে ছাড়ো।
তো ছাড়বো না কি করবো? হ্যাঁ, তোমার বাপ মা দেখে, তোমার বাপ মা কি পাগল? এমনি বুঝে না, তোমার বাপ মা কি বুঝে যেটা টিকটক করে এটা ভালো জিনিস না খারাপ জিনিস বুঝে?
আমি যে নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, তুমি কি দেখো না?
হ্যাঁ দেই দেই তো
আমার যদি মানুষের যদি শরম দেয়, তুমি আমার ছবিটা পর্যন্ত ছাড়ছ,
ভালো করছি, ছাড়ছি ভালো করছি।
আবার ফিরে বেশি বেশি কথা কয়।
কি করছি? হ্যাঁ,
তোমাকে আমি বলছি না টিকটক করবে না?
100 বার করবো।
তোমার এই মোবাইল কই? তোমার ওই মোবাইলে ভাঙবো।
তোমার ভালো লাগে? হ্যাঁ, এত কষ্ট করে এত কিছু বুঝাই তোমার মোবাইলটা কিনাইলাম।
তোমার কিছু বলি না দেখে, তোমার কিছু বলি না দেখে টিকটক করবা? হ্যাঁ, কি করবা?
আমি আর করবো না।
আজকে থেকে নামাজ পড়বে, আজকে থেকে স্বামীর কথা শুনবা।
আমি স্বামীর কথা শুনবো।
হ্যাঁ,
আমি ভুল হয়ে গেছি, আর কোনোদিন টিকটক করবো না।
তোমার ইয়ে কম্পিউটার না, আর তোমার ওই দাঁড়াও, তোমার আমি কম্পিউটার খাইতেছি, দাঁড়াও।
বলে কি জোরে জোরে মারতে গো।
কই কই, আর একবার যদি দেখি তোমার ইয়ে কম্পিউটার না, হ্যাঁ কম্পিউটার, তোমার কম্পিউটার টিকটক করবা? টিকটক।
আর কোনোদিন।
করবো না।
বলো আজ থেকে নামাজ নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত,
আজকে থেকে নামাজ পড়বো, আর কোনোদিন টিকটক করবো না।
আর আমি যে টিকটক করবো না। বলো স্বামীর কথা শুনবো,
স্বামীর কথা শুনবো।
কান ধরো।
এই যে দর্শক ভাইরা, আপনারা শুনেন যে টিকটক বউ ঘরে আনবেন না। টিকটক ঘরে বউ আনলে এরকমই হবে, স্বামী ধরে মারবে। নামাজ পড়বেন, কখনো টিকটক করবেন না, এগুলো ভালো না। আজকে এই টিকটকের জন্য ঘরে অশান্তি, বউ থাকে না, বুঝতে পারছেন ভাইরা? এই চ্যানেলে যদি নাটক দেখতে চান, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন আর সাবস্ক্রাইব করেন। এই তুমি কিছু বলবো? আসো।
তোমার বলবো?
না না না, দর্শক ভাইদের বল।
আচ্ছা দর্শক ভাই, আমি কিন্তু একটা ছোটখাটো পরিচালক। আসলে তো আমি মানুষকে দিয়ে অভিনয় করাই, কিন্তু আসলে আমি অভিনয় কখনো করিনি। আমি একটু জাস্ট আনন্দ দেওয়ার জন্য করলাম। আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা নতুন নতুন শর্ট ফিল্ম দেখার জন্য বাদশা বক্স ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
এই মার খাওয়া বেশি হয়েছে না কম হয়েছে?
বেশি হয়েছে না, সত্য।
আর কি টিকটক করবা? সত্য? আজ থেকে নামাজ পড়বা, মাথার কাপড় দাও,
হ্যাঁ, নামাজ পড়বো। এই যে দিলাম মাথায় কাপড়,
কান ধরো, আর আমি টিকটক করবো না।
এই যে কান ধরেছি, আমি আর টিকটক করবো না।